আজ ৫ আগস্ট ২০২৫ বাংলাদেশের ব্যাংকগুলোতে বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার বিনিময় হার প্রকাশ করা হয়েছে। বিশেষ করে আন্তর্জাতিক বাজারে মার্কিন ডলার, ব্রিটিশ পাউন্ড এবং ইউরোর মতো মুদ্রার দাম উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই হারগুলি পরিবর্তিত হতে পারে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের নির্ধারিত মানদণ্ড অনুসারে, তাই দেশের নাগরিকদের জন্য সঠিক ও আপডেট তথ্য জানা জরুরি। এসএআর সৌদি রিয়াল ৩২.৩৮ টাকা, এমওয়াইআর মালয়েশিয়ান রিঙ্গিত ২৮.৬৭ টাকা, এসজিডি সিঙ্গাপুর ডলার ৯৪.৩২ টাকা, এইডি দুবাই দেরহাম ৩৩.০৭ টাকা, কেডব্লিউডি কুয়েতি দিনার ৩৯৭.৪০ টাকা, ইউএসডি ইউএস ডলার ১২১.৪২ টাকা, বিএনডি ব্রুনাই ডলার ৯৪.৩০ টাকা, কেআরডব্লিউ দক্ষিণ কোরীয় ০.০৯ টাকা, জেপিওয়াই জাপানি ইয়েন ০.৭৬ টাকা, ওএমআর ওমানি রিয়াল ৩১৫.৩৮ টাকা, এলওয়াইডি লিবিয়ান দিনার ২২.২৭ টাকা, কিউআরএআর কাতারি রিয়াল ৩৩.২৮ টাকা, বিএইচডি বাহরাইন দিনার ৩২২.২২ টাকা, সিএডি ক্যানেডিয়ান ডলার ৮৭.৯৫ টাকা, সিএনওয়াই চাইনিজ রেনমিনবি ১৬.৪৭ টাকা, ইআরইউ ইউরো ১৪০.৩০ টাকা, এইউডি অস্ট্রেলিয়ান ডলার ৭৮.৫৫ টাকা, এমভিআর মালদ্বীপিয়ান রুপি ৭.৮৩ টাকা, আইকিউডি ইরাকি দিনার ০.০৯ টাকা, জেডএআর সাউথ আফ্রিকান র্যান্ড ৬.৭২ টাকা, জিবিপি ব্রিটিশ পাউন্ড ১৬২.৩১ টাকা, টিআরওয়াই তুরস্কের লিরা ২.৯৮ টাকা, আইএনআর ভারতীয় রুপি ১.৩৮ টাকা।